আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা Al Imran এর 136 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 37 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখলে, পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। কফ দাল জবর কদে, কফ দাল জবর কী হবে? কদে। ধাক্কা দিয়ে পড়তে হবে। দালটা হলো কলকল হরফ, কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। আর এই পাঁচ হরফের জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু দাল তারপর জজম হলে ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো কদে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার রঙ থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। তাহলে বলবো কদে। খজর খ, লাম তা জবর লাত, খলাত, খলাত, কদে খলাত, কদে খলাত। মিম নুন জের মিং ইকফা, মিম নুন জের মিং ইকফা, অর্থাৎ ইকফার তো গোপন করে পড়া। আমরা নুন সাকিনটাকে আমরা গোপন করে পড়বো। মিম নুন জের মিন হয়, কিন্তু মিন না বড় মিং বড়, মহেশের মি অনেশ্বর মিং, এভাবে উচ্চারণ করব। কেন বলবো দেখেন, এই যে নুন সাকিন, নুনের সাকিন রয়েছে, এর নাম নুন সাকিন। যদি নুন সাকিনের উপরে কফ থাকে তাহলে নুন সাকিনটাকে অনেক শব্দ গুণা করে পড়তে হয়, কারণ কফটা হলো ইকফার হরফ, ইকফারও 15টি। দেখেন তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফের কোনো একটা হরফ যদি এই নুন সাকিনে পরে পাওয়া যায়, অথবা এই দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়, এই তানমিনে পরে পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিন এবং তানমিনটাকে আমরা অনেক শব্দে গুণা করব। আমরা এখানে বলবো মিং, আর এখানে বলবো নুং, নয়শো নু অনেশ্বর নুং, এভাবে উচ্চারণ করতে হবে। ক্লিয়ার? আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিন অথবা তানমিনে পরে হামজা হা আইন হা গইন খ এই সবে কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিন এবং তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো, আর যদি না থাকে তাহলে অনেক শব্দে গুন্না করবো। এটা মনে রাখলেই চলবে। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপর নীল কালার রঙ থাকলে সেখানে আমরা অবশ্যই গুন্না করব। তাহলে বলবো মিং কব বাজর কবে, বাটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে মিং কবে। লাম জেল্লি কাবজা মিমকে দেবে, মিম জসম রয়েছে, কাব মিম পেশ কুম, কবেলিকুম মিং কবেলিকুম মিং কবেলিকুম কদ খালাত মিং কবেলিকুম। সিন পেশ সু, নুন জবর না, সুনা, কবেলিকুম সুনা, নুন দুই পেশ নুন ইকফা। কেন ইকফা বললাম না, তানমিনের পর ফা রয়েছে, তার নুন তানমিনটাকে গুণা করবো, বলবো সুনা নুন মিং কবালিকুম সুনানুং মিন ক্বাবলিকুম সুনানুন। আমার সাথে বলেন, কদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন। এরপরে ফাদর ফা সিনিয়াজে সি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান ফাসি, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ফাসিরু ফিল আরদি। ফা যা লামকে দেবে লামের জসম রয়েছে, তাহলে ফা লাম জের ফিল, হামজা র কে দেবে রবের জসম রয়েছে, তাহলে বলবো ফিল আর দজের দি, ফিল আর দি, ফিল আর দি, ফাসিরু ফিল আরদি, ফাসিরু ফিল আরদি। ফানুন জবর ফাং, বলেন তো ফানুন জবর ফাং আমি কেন অনিঃশব্দ গুণনা করলাম, এটার নাম কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে বলবো ফাং জপে জু, ফাং জু, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ফাং জুরু, ফাসিরু ফিল আরদি, ফাংজুরু। জ নরম হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ করতে হবে জটাকে, তাহলে বলবো ফাংজুরু। কাফ যাই একা দেবে, কাফিয়া যাবার কাই, ফা জর ফা, কাই ফা, ফাংজুরু কাইফা, ফাংজুরু কাইফা। তাহলে আমার সাথে এখান থেকে বলেন ফাসিরু ফিল আরদি ফাংজুরু কাইফা। এবারে কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নুন জবর না, কানা, কানা, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আ, কানা আ, কানা আ, কবজে কি, বাজর বা, কিবা, কানা আকিবা, কানা আকিবা, তালাম পেশ তুল, আকিবাতুল, আকিবাতুল। লামে জসম রয়েছে, ডান দিকে হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। কানা আকিবাতুল। মিম পেশ মু, কাফ জাল জবর কাজ, জালের উপর তার সাথে রয়েছে জাল দুই উচ্চারণ হবে আর জাল নরম করবো, তাহলে বলবো মুকাজ, জাল জে জি, মুকাজ্জি, মুকাজ্জি, বায়াজের বি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান মাদে তবাই মুকাজ্জিবি, নুন জবর না, মুকাজ্জিবিনা, কানা আকিবাতুল মুকাজ্জিবিনা। এখন যদি অক্ফ করি তার নুন সাকিন দিয়ে বিটাকে আমরা তিন টেনে পড়বো, মাদ্দে আরজি, অর্থাৎ যে হরফটা এক টেনে পড়তে হয় তার পরের করে সাকিন দিয়ে অক্ফ করলে সে এক টানটাকে তিন টেনে পড়তে হয়। তাহলে বলবো কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তাহলে আমার সাথে বলেন, বলেন কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আপনি যদি আমার ভিডিওগুলো এইভাবে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। শুধু কালার বোর্ড নয়, এই কালার বোর্ড বাদ দিয়েও আপনি <coughs> যে কোনো কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ। আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।